আসসালামু আলাইকুম মাননীয় নজরুল সাহেব, সরি নাজমুল সাহেব। বিগত কয়েকদিনে আপনি যে কথাগুলো ক্রিকেট এবং ক্রিকেটার সম্পর্কে বলেছেন সেগুলো শুধুই আপনার কথা নয়, আমাদের প্রত্যেকটা ক্রিকেটারের বা সরি আমাদের প্রত্যেকটা ক্রিকেট ভক্তের এবং ক্রিকেট প্রেমীদের মনের কথা। আমরা যারা ক্রিকেট ভক্ত রয়েছি, বাংলাদেশ ক্রিকেটের ভক্ত যারা, তারা সবাই এই প্রশ্নগুলো তুলি তাদের অবদান এবং তাদের অর্জন নিয়ে, যে বিগত 17 বছরে তাদের অর্জন কী। কিন্তু এখানে আমার একটা আপত্তি এবং দ্বিমত রয়েছে আপনার সাথে, সেটা হলো গিয়ে আমরা যারা ক্রিকেট ভক্ত বা ক্রিকেট প্রেমী এরা শুধু বলতেই পারি, কারণ আমরা কিছু করতে পারি না, এই জন্য আমরা বলি। কিন্তু আমাদের আর আপনার একজন সাধারণ ক্রিকেট প্রেমীর আর আপনার অবস্থানটা কিন্তু আপনার বোঝা উচিত। আমরা যদি ক্রিকেটারদের নিয়ে বাজে মন্তব্য করি, গালি দিই অথবা অপমানজনক কোনো মন্তব্য করি, সেটা শুধুই একটা মন্তব্য মাত্র। আমরা বললে সেটা শুধুই একটা মন্তব্য, কিন্তু আপনি যদি মুখ ফসকে যথাতথা কথা বলে ফেলেন সেটা কিন্তু গ্যাঞ্জাম। কারণ আমাদের মন্তব্য ক্রিকেটাররা দেখলেও দেখে না, আর না দেখলে তো দেখে না। এটা দিয়ে ক্রিকেটারের কোনো ক্রিকেটের এর কোনো প্রভাব পড়ে না। কিন্তু আপনি কি বলতেছেন সেটা ভেবেচিন্তে বলা উচিত, কারণ আপনার কথা ক্রিকেটে প্রভাব পড়ে সরাসরি। আমরা শুধু বলতে পারি, কিন্তু আপনি করলে অনেক কিছুই করতে পারেন। আপনি কিন্তু চাইলে ক্রিকেটারদের বেতন কমিয়ে দিতে পারতেন, যেটা নিয়ে আপনার সবচেয়ে বড় বেশি আপত্তি। আপনি চাইলেও বোর্ড সভা করে একটা আইন করতে পারতেন যে ক্রিকেটাররা যদি কোনো সফলতা বা কোনো অর্জন না আনে দিতে পারে তাহলে তাদের বেতন চলবে না, বা বেতন চললেও সীমিত আকারে বেতন চলবে। অথবা থার্ড অপশন হিসেবে আপনি চাইলে বর্তমানে যে বিরোধী করতেছে যারা, যেসব ক্রিকেটার, অথবা আপনি ঢালাওভাবে প্রত্যেকটা পুরনো প্লেয়ারকে বাদ দিয়ে আপনি চাইলে নতুন একটা দল রাতারাতি তৈরি করতে পারেন, ঠিক আপনার মতো এবং আপনার ভেতরে যে নিয়মগুলো তৈরি হয়েছে এই কিছুদিনে যেগুলো দেখলাম, ওই নিয়ম অনুযায়ী আপনি একটা নতুন দল তৈরি করতে পারেন বা ওই শর্ত জুড়ে দিয়ে। তা না করে আপনি মিডিয়ার সামনে এসে বেফাঁস মন্তব্য করা শুরু করছেন। আপনি কে এটা আপনার বোঝা উচিত এবং আপনার কথার কতটা প্রভাব পড়ে ক্রিকেটে সেটা বোঝা উচিত। আজ পর্যন্ত বিপিএল চলা অবস্থায় বিপিএল কখনো বন্ধ হয় নাই। বন্ধ হওয়ার পেছনে শুধু আপনার কারণ।
এখন আপনি বলতে পারেন ক্রিকেটাররা বন্ধ করেছে, আপনি তো বন্ধ করেন না, ক্রিকেটার কেন বন্ধ করেছে সেইটা তো প্রশ্ন আগে আসবে, তাই না? সেই তো ঘুরে ফিরে আপনার সেই মন্তব্যের কারণে। এই গেল প্রথম বিষয়টা। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, গুঞ্জন শোনা যায় যে আপনি নাকি ক্রিকেটের বিসিবিতে চা নাস্তার যে টাকাটা, সেই টাকা নিয়েও নাকি অপচয় বলে আপনি মন্তব্য করেছেন যে চা নাস্তার কি দরকার, সেটা নিয়েও আপনার আপত্তি। যাই হোক, ভালো, টাকা অপব্যয় না হোক সেটা আমিও চাই, কারণ অতিরিক্ত খরচ না করে খরচ যতটা সীমিত করা যায় তত ক্রিকেটের জন্য ভালো, ক্রিকেট বোর্ডের জন্য ভালো। কিন্তু একটা নিউজে দেখলাম গত 4 মাসে আপনার শুধু ভ্রমণ খরচই হচ্ছে গিয়ে 3.5 কোটি টাকা। 3.5 কোটি কত টাকা এটা নিশ্চয়ই বলে বোঝানোর প্রয়োজন নেই, সবাই জানে। 3.5 কোটি টাকায় শুধু আপনার ভ্রমণ খরচ, এর বাইরে তো আছেই আপনার বেতন টেতন তো আছে, এগুলো বাদ দিলাম। আপনি অনেক বিমানে ভ্রমণ করেছেন, তো হয়তো বা অন্য দেশে গেলে বা দেশের বাইরে গেলে বিমানে ভ্রমণ করতেই হয়। আপনি হয়তো দেশেও করেছেন বা দেশের বাইরেও করেছেন, কিন্তু আপনি তার পায়ে হেঁটে যেতে পারতেন না, কিন্তু যেটা করতে পারতেন সেটা খরচ কমাতে পারতেন। আপনি ইকোনমি ক্লাসে যেতে পারতেন, কিন্তু আপনার কয়েকটা ভিডিওতে দেখলাম, পিকচারে দেখলাম আপনি বিজনেস ক্লাসে ভ্রমণ করেছেন। তো একজন সাশ্রয়ী কর্মকর্তা হিসেবে আপনার কিন্তু উচিত ছিল যে খরচটা বাঁচানোর জন্য ইকোনমিতে যাওয়ার, ইকোনমিতে ভ্রমণ করার, কিন্তু আপনি করেছেন বিজনেস ক্লাসে। এবং ভ্রমণ খরচ হিসেবে গত 4 মাসে 3.5 লাখ, যদি আমি গড় হিসেব করি মাসে আপনার 90 লাখ টাকা শুধু ভ্রমণ খরচ। 90 লাখ টাকা যদি আপনার ভ্রমণ খরচ হয়, বেতন তো আছে এর সাথে। তো আপনি এই 3.5কে কি 1 লাখ করতে পারতেন না? সেই টাকাটা তো ক্রিকেট বোর্ডেই থাকতো, তাই না? সেটাও তো সাশ্রয় হিসেবে থাকতো। এবং আপনার যে প্ল্যান, পরিকল্পনা, আপনি ক্রিকেটারদের বেতন নিয়ে প্রশ্ন তুলছেন, যারা 16-17 বছর ধরে ক্রিকেটের ভালো সময় খারাপ সময়ের সাথে রয়েছে, তাদের বেতন নিয়ে, তাদের বিলাসিতা নিয়ে প্রশ্ন তোলেন। অথচ কালকে আসা আপনার ভ্রমণ খরচ হচ্ছে 3.5 কোটি।
ভাই, যখন আপনি কারো অর্জন নিয়ে প্রশ্ন তুলবেন, যখন কারো আপনি অপচয় নিয়ে প্রশ্ন তুলবেন, তখন স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো আপনার উপরে আসবে যে আপনি কীরকম খরচ করেন এবং আপনার অর্জনটা কী বা আপনার অবদানটা কী। তো যাই হোক, ক্রিকেটের খরচ কমানো, ক্রিকেটের উন্নতি, ক্রিকেটের সফলতা, ক্রিকেটের অর্জন, এই সব কিছুই আসবে যদি আপনি ক্রিকেটটাকে নিয়ন্ত্রণ করতে পারেন বা ক্রিকেট বোর্ডটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এখন আপনি যদি বেফাঁস মন্তব্য করে ক্রিকেট বোর্ডের অভ্যন্তরীণ ঝামেলা লাগিয়ে রাখেন, অভ্যন্তরীণ কোন্দল বাজিয়ে রাখেন, দিন শেষে লসটা ক্রিকেটেরই হবে। এবং যদি ক্রিকেট না থাকে, আপনি নজরুলের কি বলে, কি নাম আপনার, আপনার নাজমুলের কোনো প্রয়োজন নেই ক্রিকেটে, কারণ ক্রিকেট না থাকলে আপনি কে? আর তৃতীয় নম্বর কথাটা হচ্ছে আমার, দেখেন ভাই, একজন কামারের কাজ হচ্ছে সে লোহায় বাড়ি দিয়ে কি ইকুইপমেন্ট তৈরি করা, এটা হচ্ছে কামারের কাজ, লোহায় বাড়ি দেওয়া। একজন ক্রিকেটারের কাজ হচ্ছে ক্রিকেট খেলা। এখন ক্রিকেটারদের যদি আপনি ক্রিকেট থেকে বাইরে রাখতে চান, আর একটা ক্রিকেটারের সর্বোচ্চ সর্বোচ্চ আশা হচ্ছে যে বিশ্বকাপে খেলা, এবং এটা নিশ্চিত করার কাজ হচ্ছে বোর্ড সভার বা বোর্ডের। এখন এটা যদি আপনারা না করতে পারেন তাহলে আপনারা ব্যর্থ। আমি তো শুধু এটা ভেবে অবাক হই যে নাজমুল কিভাবে এই ক্রিকেট বোর্ডটাকে নিয়ন্ত্রণ করেছে, এবং তখনও অনেক কুচক্রকারী অনেকভাবেই এটাকে অভ্যন্তরীণ কোন্দল লাগানোর চেষ্টা করেছে, কিন্তু সে শক্ত হাতে এটাকে নিয়ন্ত্রণ করেছে, কারণ সে জানতো কীভাবে এটাকে কন্ট্রোল করতে হয়। বেফাঁস মন্তব্য করলে কখনোই এটার সুফল আসে না। সুতরাং কি বলছেন, কাকে বলছেন, কীভাবে বলছেন, কথা একটু কম বলে কাজটা একটু বেশি করার চেষ্টা করবেন। কাজটা গোপনেও করা যায় বা নীরবে করা যায়। আপনি চিল্লান বেশি, কাজ করেন কম। ধন্যবাদ।